ইয়া ভালো হয়েছে, গাছ ভালো হয়েছে এগুলো কেন?
তো সাথে নাকি
হুম, এই ফাইন ভাইয়া, ওষুধ তো আবার দিতে হইব। হুম, খেয়াল করছেন নি?
আচ্ছা, আবার আপনার কথা বুঝেন না ভাইয়া,
হুম, সাত দিয়ে হানি দিলাম যে সব টানে গেছে। গাছ লাগান একটু লাল সাইডিয়ে লাল সাইডে হয়ে গেছে সাগর। হ্যাঁ,
সিস্টেম
এই একটু লাল ছড়িয়ে লাল ছড়িয়ে গেছে না? গাছ থাকবে কত ইগের মতন কেন?
নিজের মতো নিজের মতো
এইগুলো একটু লাল ছড়িয়ে গেছে, কি ভিটামিনে কে মারি দিবি নাকি? না তস সাত ধরে নি চাইবি।
ভিটামিন মিলে যায় চেষ্টা করে
অবশ্য এটাও কথা ঠিক, কালকে সাত দিয়ে ফানি দেন হয়েছে তো
মানে একসাথে ধরে বাংলা ভিটামিন করতে না।
কোদাল লই তুই ইয়ান কি নিয়ম, সাত দিয়ে হানি দিয়ে এবার গা ঘুরিয়ে এলো। ইগের তো রিং আগে হইব কেন?
ভাগ্য ভালো হলে লাগতো না, ভাগ্য খারাপ হলে লাগবে। বলা খুব যত্ন করে দিস বলা যাচ্ছে।
ও হিগে দেখতে বালা দেওয়া যায়, এটা হিগে যত্ন করো ওগুনের বালা দেওয়া যায় না, এগুলো যত কম লাগতো না। তুইও তো দে, তোর কথা হয়ে গেল মা জিগে রুজি করে হিগারে মা ডিম দি বাদ দেয়, আর জিগে রুজি করে না হিগারে হাই জেগে দিও বাদ দেয় না।
আমি এন দিয়ে আছে বিড়ি
হ্যাঁ কি কস, এনে এত ঘাস বরকত দিচ্ছে আজ কওয়া লবি গাছ আবার বালা হিগে আছে কেন?
কালে এনে দুগা করছে, বাস দুগা কম গেছে।
এই খেয়াল করছিস? এই এই
হুম তাহলে ফিরে।
হুম আগা বারোস।